বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও নতুন একটা রেসিপি নিয়ে আমি হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমি তৈরি করে দেখাবো কি করে ঘরে বসে পুটেন গেশ্নিৎসেলতে তৈরি করা যায়। এটা একটা জার্মানি খুব পপুলার একটা খাবার, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। মনে হয় আপনাদের ভিডিওটা ভালো লাগতে পারে, দেখতে থাকুন। পুটেন গেশ্নিৎসেলতের জন্য এখানে উপকরণ যেটা আমি রেখেছি সেটাও আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, পুটেন গেশ্নিৎসেল তৈরি করার জন্য আমি এখানে রেখেছি, আগে থেকেই কেটে রেখেছি জুলিয়ান করে টার্কি ব্রেস্ট, এখানে তিনশো গ্রাম আছে। পেঁয়াজ কুচি একশো পঞ্চাশ গ্রাম, রসুন কুচি পঞ্চাশ গ্রাম, মাশরুম এটাও তিনশো গ্রাম, টমেটো পিউরি এটা একশো পঞ্চাশ মিলিলিটার, ক্রিম রেখেছি, ক্রিমটা আমি পরিমাণ মতো নেব যতটুকু প্রয়োজন পড়ে, ব্ল্যাক পেপার, হোয়াইট ওয়াইন পরিমাণ মতো আমার লাগবে, স্টক, ড্রাই স্টক রেডিমেড। আজকের এই খাবারটা আমি পরিবেশন করবো স্প্যাগেটি দিয়ে, তাই প্রথমে আমি স্প্যাগেটিটা তৈরি করে নিচ্ছি। আমার পানি গরম হচ্ছে, পানিটা পুরোপুরি ফুটে গেলে তখনই আমি এর মধ্যে তিনশো পঞ্চাশ গ্রাম স্প্যাগেটি ঢেলে দেব। বন্ধুরা সাথেই থাক, ঘরে বসে অতিথি আপ্যায়নে পুটেন গেশ্নেটজেল্টে, এটা জার্মানি একটা খুব পপুলার খাবার, আপনারা ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা আমার পানিটা সিদ্ধ হচ্ছে, কিছু অলিভ অয়েল ঢেলে দিলাম, সেই সাথে সল্ট। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে অলমোস্ট তিনশো গ্রাম স্প্যাগেটি আছে, আমি ঢেলে দিচ্ছি। সো বন্ধুরা আমি অন্য একটা পাত্র ফ্রাই প্যানটা রেখে দিলাম, এখানে আমি ফ্রাই প্যান গরম হতে দিচ্ছি। এদিকে আমার স্প্যাগেটি রান্না হচ্ছে। এখন এখানে আমার মাংস রয়েছে, সব উপকরণগুলি পাশেই আছে, এইগুলি দিয়ে আমি এখন পুটেন গেশ্নেটজেলতে তৈরি করে দেখাবো। আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি একটু পঞ্চাশ গ্রাম বাটার ঢেলে দিলাম। সো পেঁয়াজ কুচি, রসুন কুচি, পুটেনগুলি ঢেলে দিলাম, অর্থাৎ টার্কি জুলিয়ান করে কাটা আছে। এখন আমি ঢেলে দিচ্ছি স্টক, অর্থাৎ ভেজিটেবল সল্ট, ব্ল্যাক পেপার পরিমাণ। দেখতে পাচ্ছেন পাত্র খুব গরম হয়ে গেছে। এই যে ওয়াইন আমি রেখেছি আধা কাপ ঢেলে দিলাম, হোয়াইট ওয়াইন। বন্ধুরা এক কাপ পানি। সো বন্ধুরা আমি এক কাপ পানি ঢেলে দিয়েছি, এখন এটা ঠিক এইরকম কালার এসে গেছে। তো এখন আমি এর মধ্যে অ্যাড করছি মাশরুম, দেখতেই পাচ্ছেন ফ্রেশ মাশরুম।
এখন বন্ধুরা আমি অ্যাড করছি টমেটো, এখানে একশো পঞ্চাশ মিলিলিটার টমেটো। বন্ধুরা এখন আমি ব্যবহার করছি সামান্য কিছু ওরিগানো পাউডার, ওরিগানো আর কি, পাউডার না, এটা এক টিস্পুন। সো আমার গেশ্নেটজেল তো অলমোস্ট শেষের দিকে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একশো পঞ্চাশ মিলিলিটার ক্রিম। বন্ধুরা এদিকে আমার স্প্যাগেটি হয়ে গেছে, এখন আমি একে পাশ করে নেব। এটা কিছুক্ষণ রান্না করা হবে, পাঁচ থেকে সাত মিনিট পরেই পরিবেশনের জন্য প্রস্তুত। আমি সুন্দর একটা প্লেট তৈরি আপনাদের দেখাবো কি করে আমরা সাধারণত আমাদের রেস্টুরেন্টে পরিবেশন করে থাকি। সেই পর্যন্ত সবাই সাথেই থাকুন। সো একটু দেখতে হবে কেমন টেস্ট হলো। একেবারে ফাটাফাটি, খুবই টেস্টি হয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর একটা প্লেট এখানে রেখেছি গার্নিশ করার জন্য। গেশ্নেটজেলতে আমি গার্নিশ করে আপনাদের দেখাবো কি করে সুন্দরভাবে আমরা পরিবেশন করে থাকি। আপনারা আগে থেকেই দেখতে পাচ্ছেন যে নুডলগুলি আমি সিদ্ধ করে রেখেছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পুটেন গেশ্নেটজেলতে পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। ঠিক এইভাবেই আমরা পরিবেশন করে থাকি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।